বিমে যদি কাঠের শাটার লাগান সেক্ষেত্রে আমাদের কাজের প্রসেসিংটা দেখুন। আমরা সব জায়গায় কিন্তু কি করছি যে কাঠের বুটকা দিছি, এখানে কাঠের বোর্ড লাগানো হবে, সেই বোর্ডগুলোও কিন্তু আমাদের তৈরি হচ্ছে ওই পাশে। আমাদের কিন্তু বোর্ডগুলো তৈরি হচ্ছে যে আমরা এখানে কিন্তু এই বিমে আর কি কাঠের বোর্ডগুলো লাগাবো। তো এই কাঠের বোর্ড লাগাতে গেলে অনেকভাবে অনেকেই মন্তব্য করেন যে রডে মরিচা আসবে, রড জাং হবে, নষ্ট হয়ে যাবে, বিম মানে বিমের আর কি টেন্স শক্তিটা কমে যাবে। আসলে এই কাঠগুলো যে আমরা দিছি এটা কিভাবে দেওয়া হয়েছে ভালো করে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে যা দেখতে পাবেন যে কাঠগুলো কিন্তু আমরা দিছি যে ইট লেবেল করে। এখানে যে ইটটা আছে, ইটের যে সলিং আছে, এই সলিংটা কিন্তু আমরা লেবেল করে দিছি। এখানে কিন্তু ইট থেকে উঁচু করে দেওয়া হয় নাই, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই পাশে কিন্তু অলরেডি আমরা ব্লক দিয়ে নিছি, এই পাশে কিন্তু ব্লক দেওয়া হয় নাই। ব্লক দেওয়া না কারণে এখানে হয়তোবা বোঝা যাচ্ছে যে হয়তোবা কাঠের সাথে আমাদের যে রডটা মনে হয় লেগে আছে। আসলে যখন ব্লক দিবেন তখন কিন্তু এটা ফাঁকা হয়ে যাবে। অলরেডি কিন্তু আমরা এখানে কিন্তু ব্লকটা দিয়ে দিছি। ব্লক দিয়ে দেওয়ার কারণে কিন্তু এখানে দেখেন কাঠের নিচে, রডের নিচে কাঠের মধ্যে কিন্তু অনেক ফাঁকা আছে। এখানে যদি আমরা হাত দিই দেখেন হাতটা কিন্তু আমাদের অনায়াসে ভিতরে চলে যাচ্ছে। তাতে কি বোঝা যাচ্ছে যে আমাদের কিন্তু বোর্ড লাগালে কোনো সমস্যা হবে না। অনেকেই বলতেছে এখানে যে ডিল করে ওই পার থেকে এই পার থেকে জিআই তার দিয়ে বা রড দিয়ে এই বোর্ডটাকে পেঁচিয়ে রাখতে হবে। আসলে এইভাবে কিন্তু হয় না। ওইভাবে যখন লাগাবেন আপনার ঢালাইটা কিন্তু 100% বিমটা সোজা হবে না এবং আপনার ঢালাইটা যখন ভাইব্রেশন করবেন তখন কিন্তু সেটা ছেড়ে দিবে। আর যদি আপনি অনেকেই আবার বলতেছে যে সাইডে বোর্ড লাগানোর পর মাটি লাগিয়ে দিতে হবে, মাটি দিলেও কিন্তু হবে না। মাটি যদি লাগিয়ে দেন সেক্ষেত্রে ভাইব্রেশন করার সময় কিন্তু বোর্ডগুলো সরে যেতে পারে আর বিমটাও কিন্তু বাঁকা হয়ে যেতে পারে। তো সঠিক পদ্ধতিটা কিন্তু আমরা ব্যবহার করছি এখানে। আর একটা বিষয় আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে যদি আমরা ইটের উপর কাঠটা দেই, ইটের উপর কাঠ দিলে কিন্তু আমার কি হচ্ছে, এই রিংয়ের সাথে কিন্তু লেগে যাচ্ছে, এই রিংয়ের সাথে লেগে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এই কাঠটা পচে যখন যাবে তখন কিন্তু আপনার এই রডে মরিচা আসবে, রডটা জাং হবে এবং খেয়ে যাবে। তো সব বিষয়ে অনেকেই অনেকভাবে মন্তব্য করেন, আসলে সব বিষয়ে সেইভাবে মন্তব্য করাটা ঠিক না, আগে সঠিক কাজটা জানতে হবে। দেখেন কাঠ থেকে এখানে আমাদের কতটুকু ফাঁক, আমি যদি আমার ফিতা দিয়ে যদি দেখাই, তাহলে এখানে কিন্তু 2 ইঞ্চির উপরে ফাঁকা আছে, 2 ইঞ্চি ফাঁকা আছে। তো 2 ইঞ্চি যদি ফাঁকা থাকে তাহলে এই কাঠে, এই রডে কিভাবে মরিচা আসে? আসলে কাজ যে জানে সে বোঝে, তে এই কাঠ দিলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যে বোঝে না সে কিন্তু অযথা কমেন্ট করে যে এখানে কাজটা সঠিক হচ্ছে না। আর এই কাঠের উপরে কিন্তু আমরা সব জায়গায় ব্লক দিয়ে নিব, যেহেতু ক্লিয়ার কভারটা ঠিক রাখতে হবে। আমরা কিন্তু অলরেডি ব্লক এখানে দিচ্ছি, এপাশে কিন্তু ব্লক দেওয়া হচ্ছে, ব্লক দেওয়া শুরু হয়ে গেছে। আমরা সব জায়গায় যখন ব্লক দিয়ে নিব তখন কিন্তু আমার কাঠ থেকে অনেক কিন্তু ফাঁকা থাকবে। এভাবে যদি কাজ করেন অবশ্যই আপনারা কাঠের বোর্ড দিয়ে কিন্তু ঢালাইগুলো করতে পারবেন।